Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আবার আমার এই চ্যানেলে অনেক দিন পরে ভিডিও দেওয়া স্টার্ট করছি। এখন আমি মোস্টলি আমার প্রেগনেন্সি টাইমের যেসব স্পেশাল মোমেন্টসগুলো ছিল বা স্বাদের ভিডিওগুলো সেগুলোই শেয়ার করছি। Hope all of you like it. আর আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটা জাস্ট আর ডেলিভারির কিছুদিন আগে বানাচ্ছি। আমি হসপিটাল থেকে অলরেডি একটা চেকলিস্ট পেয়ে গেছি নিউবর্নদের জন্য কী কী দরকার হয় সেই সব বিষয়ে। আর নিজেও বেশ কিছু সার্ভে করেছি, যেহেতু আমিও একটা নিউ মম হতে চলেছি, তো সেজন্য আমিও দেখলাম যে জাস্ট বেবি বর্ন হওয়ার সাথে সাথে কোনগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট, তো সেইগুলো সার্ভে করে একটা ভিডিও বানানোর চেষ্টা করছি, যাতে যারা নিউ মম টু বি আছো তাদের যেন হেল্প হয়। সো চলো let's start the video. তার আগে তোমরা যদি কেউ আজকে আমার চ্যানেলটা প্রথমবার ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশের বেল আইকনটা ক্লিক করে দিও। হসপিটাল থেকে আমাকে যে চেকলিস্ট দেওয়া হয়েছে তাতে প্রথমেই বলা হয়েছে যেটা বেবি হওয়ার সাথে সাথেই খুব দরকার সেটা হচ্ছে সোয়াডেল। তো আমি এই সোয়াডেলের একটা তিনটে সেট নিয়ে নিয়েছি, যার মধ্যে তিনটে তিন রকম কালারের আছে। সোয়াডেলটা কেমন হয় দেখিয়ে দিই। যেটা বেবি হওয়ার সাথে সাথেই না বেবিকে একটা ওয়ার্ম ফিলিং দেওয়ার জন্য একটা এটাকে জড়িয়ে সুন্দর করে পেঁচিয়ে জড়িয়ে সুন্দর করে বেবিকে সেট করা হয়। তো এই হচ্ছে এই সোয়াডেল, খুব সুন্দর। এগুলো কটন মাসলিনের, খুবই বড় বিশাল আকৃতির সোয়াডেল। এগুলো খুব ভালো করে সুন্দর করে বেবিকে ফোল্ড করে মুড়িয়ে নেওয়া যায়। এখানে স্টেপ প্রসেস সমস্ত কিছু দেওয়া আছে। এটা হসপিটাল থেকে বলাই হয়েছে একটা নিয়ে যাওয়ার জন্য। আর আমি একটা তিনটে সেট কিনেছি, এগুলো সবই আমি অ্যামাজন থেকে কিনেছি। পসিবল হলে লিঙ্কগুলো আমি নিচে দিয়ে দেবো। এখন পসিবলি আমার প্রাইসগুলো মনে নেই, মেবি এটা 600 রুপিস নিয়েছে তিনটে সেট। একটা ইয়েলো আছে, একটা পিঙ্ক কালার আছে, দুটোই একই কটন মাসলিনের ওপর। আর এই একটা দেখালাম, এই একটা। আর হচ্ছে কিছু জিনিস আছে যেগুলো হসপিটাল থেকে ওরা বলেছে যে ওরা প্রোভাইড করে, আর তো তাও আমি জাস্ট কিছু জিনিস নিয়েছি। যেটা হচ্ছে এটার একটা 10টার একটা প্যাক, এটা হচ্ছে যাকে বলে ল্যাঙর। জিনিসগুলো দেখতে ভীষণ কিউট, কারণ বেবি সদ্য হওয়ার সাথে সাথেই তো আর সবসময় পরানো যায় না, ডায়াপার পরানো যায় না, ওগুলোতে র্যাশ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এরকম ল্যাঙটের জাস্ট কয়েকটা সেট নিয়েছি, এরকম 10টা সেট আমি আপাতত নিয়েছি। এগুলো সবই কিন্তু অ্যামাজন থেকে নিয়েছি, লিঙ্ক আমি দিয়ে দেবো। তো 10টা সেট নিয়েছি। এই হচ্ছে এটা একটা পিঙ্ক কালারের, এখানে 10টা 10 রকমের কালারের রয়েছে। এই হচ্ছে 10টা সেট। আমি আর প্রত্যেকটা খুলছি না। এই যেমন গ্রিন আছে, ইয়েলো আছে, স্কাই কালার আছে, রেড আছে, আর একটা পিঙ্ক আছে, ইয়েলো আছে, মানে সমস্ত কালার মিলিয়ে মিশিয়ে আর কি এখানে রয়েছে। এই হচ্ছে, এটা হলো ল্যাঙট বলে বা ডায়াপার যে হয়, এটা হচ্ছে ডায়াপারের মতনই জাস্ট এগুলো গেঞ্জি কটনের হয়, তো খুব আরামদায়ক হয় আর কি। আর আমার তো ডেলিভারিটা মোস্টলি এখন খুব গরম পড়ে যাচ্ছে, এখন তো ভীষণ গরম, তো সেই জন্যে আরোই বেশি এটা সুবিধা হবে। সারাদিন আর ওই ডায়পার পরিয়ে রাখলে একটা ডায়পার র্যাশ হয়ে যাবার নিউবর্ন বেবিদের সম্ভাবনা থাকে, তো সেটার জন্য থেকে আর কি খুব ভালো জিনিস। Next is baby wash cloth নিয়েছি, প্রিমিয়াম কটনের বেবি ওয়াশ ক্লথ। এগুলো হাইলি অ্যাবজর্বেন্ট, সুপার সফট আর লাইট ওয়েট হয়, ব্রেদেবল ফেব্রিক আর ইকো ফ্রেন্ডলি হয় এগুলো। তো এগুলো খুব সুন্দর, কারণ আমরা এগুলো ভ্যারাইটি কাজে ইউজ করতে পারি। এটা আমি লাভ লাইফে নিয়েছি, একসাথে 7টা সেট আছে। এটা দেখতে ঠিক এরকম আর এইরকম সাইজের। বেবিকে ফিট করানোর পর এগুলো মুখ হাত মোছার জন্য বা মাঝে সাঝে এই যে গরম ঘেমে টেমে যাওয়া বা একটু স্নান টান করিয়ে বা মুখ হাত একটু গায়ে একটু স্পঞ্জ করে দেওয়ার পর এগুলো দিয়ে মোছানোর জন্য এগুলো খুব কাজে লাগে। এগুলো একটা দুটো না, এগুলো অনেকগুলো কাজে ইউজ হয়। তো 7টা সেট ছিল, আমি প্রথমে এই সেটটাই নিয়েছি। নেক্সট হচ্ছে বেবি প্রোটেক্টর শিট, মানে শোয়ানোর পর যখন বেবি টয়লেট করে ফেলবে তারপরে এইগুলো না এরকমভাবেই আছে, টয়লেট টয়লেট করে ফেললে যে বিছানা আছে সেই বিছানার উপর এরকম পেতে দিলে সামনেটা এরকম খুব সুপার সফট একটা মেটেরিয়াল, একদম সুপার সফট, আর পেছন দিকটা এরকম, ফলে কি হবে বিছানাটা ভিজে যাবে না। তো এগুলো হলো বেবি প্রোটেক্টর শিট। এটা এরকম দুটো সেট আছে, একটা এরকম পিঙ্ক কালারের মধ্যে আছে, এটা একটু পিঙ্ক অরেঞ্জিশ টাইপের আছে, আর একটা এই কালারের আছে। তো দুটো দুই কালারের হয়েছে। এখন তো আমি জানি না নিউবর্ন যে আসতে চলেছে সে গার্ল কি বয়, তো সেজন্য সবগুলোই প্রায় এমনভাবেই নিয়েছি যেগুলো একটু ইউনিসেক্স টাইপের হবে, দুটোই ভালো লাগবে। আর কোনো কোনো ক্ষেত্রে তো এরকমও আছে, একটা পিঙ্ক একটা ব্লু, সো ভালোই হবে আর কি। তো এই হলো একটা ইম্পর্টেন্ট জিনিস। অ্যান্ড যেটা আমাকে বলা হয়েছে যে বেবির হয়তো একটা ড্রেস লাগলেও লাগতে পারে, তো সেটা ওরা আমাকে বলেছে। তো সেই বেসিসে আমি দুটো ড্রেস কিনেছি। একটা হচ্ছে এইটা, এটা কিন্তু আমি অনলাইন কিনিনি, এটা আমি গিয়ে একদম শপিং মল থেকে নিয়ে এসেছি। Because এইটা না আমি আইডিয়া পাচ্ছিলাম না যে সাইজটা কীরকম হবে, চোখে দেখে না মানে নিলে ঠিক ভালো লাগছিল না, তো সেজন্য আমি এটা গিয়েই নিয়ে এসেছি একেবারে দেখে। জামা প্যান্ট সব কিছুরই সেট আছে, তবে এখন তো আর প্যান্ট পরানো যায় না, ছোট্ট একদম, তো সে তো ডাইপার আর ওই সব ল্যাঙট ট্যাঙটই পরে থাকবে। তো এইগুলো জাস্ট জামাটা এরকম নিয়েছি। এটা নিয়েছি পিঙ্ক কালারের, এটা আমি মল থেকে গিয়ে নিয়ে এসেছি। তো এর সব কিছুরই এটা 185 রুপিস লেখা আছে। সব কিছুর দামগুলো না আমি স্ক্রিনে দিয়ে দেবো পসিবল হলে। আর লিঙ্কগুলো তো যেগুলো ম্যাক্সিমাম সবই আমি অ্যামাজন থেকে নিয়েছি, লিঙ্কগুলো ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আর এই একটা ড্রেস যেটা আমি নিয়েছি, ড্রেসগুলো ভীষণ কিউট, এটাও ঠিক ওরকমভাবেই নিয়েছি। একটা পিঙ্ক, যেহেতু এখনও আমি জানি না, একটা পিঙ্ক আর একটা হচ্ছে এমন কালার যেটা ছেলে মেয়ে বতি পড়তে পারে, বাচ্চাদের কোনো ছেলে মেয়ে হয় না, স্টিল আমি ওরকমভাবেই একটু তাও চুজ করে নিয়েছি আর কি। এটাও কিন্তু জামা প্যান্টের একটা সেট আছে। তো এই এবার আমি যেটা দেখাতে চলেছি সেটা খুবই ইউজফুল একটা জিনিস। হসপিটাল থেকে বেবিকে বাড়ি নিয়ে যাওয়ার সময় সে খুব ছোট্ট থাকে, তো তাকে ক্যারি করতে পুরো রাস্তাটা খুব অসুবিধা হতে পারে, তো সেই জন্যে এটা খুবই ইউজফুল, খুব সুন্দর একদম ক্যারি নেস্ট। এটা এত ভালো যে এটা যে কেউ বাচ্চাকে হ্যান্ডেল করতে পারবে, মানে সুন্দরভাবে এরকম করে নিয়ে যেতে পারবে। তো এটা তো আমার মনে হচ্ছে ভীষণই ইউজফুল হতে চলেছে, হসপিটাল থেকে বাড়ি নিয়ে যাওয়ার সময় হোক বা ডক্টর ভিজিটে হোক। তো ফার্স্ট 6 মান্থসের জন্য এটা আমার মনে হয় বেস্ট, ততদিন বেবিকে হ্যান্ডলিং করা শিখে যাওয়া হবে। আর তার মধ্যে এটা আরও একটাভাবে ইউজ হবে যে এটা যখন বেবি হ্যান্ডলিং করা শিখে যাবে বা শুধুই বেবিকে ক্যারি করা যাবে এটা ছাড়াও 6 মান্থসের পর, তো তখন এটাকে অ্যাজ আ বেডও আমি ইউজ করতে পারি। এই যে এই চেনগুলো জাস্ট খুলে দিলেই না, এটা ডুয়াল ইউজ আছে, এই যে খুলে দিলেই সুন্দর বেডের মতো হয়ে যাচ্ছে, এখানে বেড হিসাবে ইউজ করা যাবে। তো এই একটা, আরেকটা যেটা আমি বেড কিনেছি সেটা হচ্ছে একদম যখন যাব তো নেক্সট একবারে বাড়িতে যখন হসপিটাল থেকে যাওয়া হবে তো তখন একটা বেডের খুব দরকার, বিছানায় পেতে একেবারে বিছানায় তো স্ট্রেট শোয়ানো যায় না বেডের, তো এটার সাথে একটা ছোট্ট পিলো দিয়েছে, এই পিলোটা। আর মাস্কিউটোর তো সবসময় অসুবিধা, তো এটা একটা মাস্কিউটো নেটওয়ালা একটা বেড আমরা নিয়েছি। এটাও একটা চেন সিস্টেম আছে, তো এই চেনটা আটকিয়ে দিলে সুন্দর করে চেনটা পুরোটা আটকে দিলে আর মস্কিউটোরও কোনো সমস্যা থাকে না। তো খুব এটা আমার মনে হচ্ছে এটাও খুব ইউজফুল। তো এই হচ্ছে জিনিসগুলো। আপাতত আমি এই জিনিসগুলো নিয়েছি কারণ এই জিনিসগুলো আমার মনে হয়েছে জাস্ট নিউবর্ন হওয়ার সাথে সাথেই খুব দরকার। বাট যতটা আমি নিজে সার্ভে করে বুঝতে পেরেছি বা যতটা হসপিটাল থেকে checlist পেয়েছি সেই বেসিসেই নিয়েছি। তো জিনিসগুলো হলো এইরকম। বেবি আসলে তো প্রচুর প্রচুর আরও অনেক কিছু শপিং করার থাকে, সেগুলো যখন শপিং করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। বাট আজকের ভিডিওটা আমার মনে হচ্ছে আমি যেগুলো চুজ করেছি বা আমার যেগুলো মনে হয়েছে অ্যাজ আ নিউ মম, তো মানে নিউ মম টু বি আর কি, তো সেই হিসাবে এগুলো খুবই নেসেসারি, তো এই জন্য নিয়েছি। হোপফুলি যারা নিউ মম হতে চলেছে আমার মতোই, তো তাদেরও এই ভিডিওটা দেখেই অনেকটা হেল্প হবে যে কী জিনিসগুলো নেওয়া উচিত বা কিছু। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। Thanks for watching and see you on next vlog. Till then, take care and tata!